হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর তোমাদের সাথে একটা গেট রেডি ভিডিও শেয়ার করছি। আর এই গেট রেডি ভিডিওটা কিন্তু নববর্ষের। তো নববর্ষ মানেই কিন্তু একটা সাবেকি লুক থাকবে, তো তার জন্য কিন্তু লাল সাদা এই কম্বিনেশনটাই বেস্ট। তো আমি এখানে একটা হোয়াইটের ভিতরে শাড়ি পরে নিয়েছি, আর এটার ভিতরে অনেক টাইপের কালার ছিল। আর তোমরা কি খেয়াল করেছো, মাম্মাম কিন্তু পেছনে খেলা করছে। তো এখানে হচ্ছে আমি একে একে সব মেকআপ করে নিচ্ছি। আর এখানে আজকের আই লুকটা আমি একটু অন্যরকম করেছি। আমি সবসময় সিম্পলের ভিতরে করার চেষ্টা করি, বাট আজকে ভাবলাম যে একটু অন্য টাইপের কালার দিই। কেমন লাগছে তোমরা জানিও, শাড়ির সাথে ম্যাচ করে দিয়েছিলাম। তো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার সম্পূর্ণ রেডি হওয়া শেষ। তো এখন জাস্ট আমি জুয়েলারি অ্যাড করে নিচ্ছি। তো সিম্পলের মধ্যে এই লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আজকে যে হারটা আমি পরছি এটাও কিন্তু আমি নিজে বাড়িতেই বানিয়েছি। তো গেট রেডি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে আমি রেগুলার গেট রেডি ভিডিও দিব। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।